কুষ্টিয়া দৌলতপুর সীমান্তবর্তী এলাকায় দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। মুহূর্তে তলিয়ে গেছে সীমান্তের একমাত্র নিরাপত্তা বলয় উদয়নগর BGB Camp. এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠান সহ নিশ্চিহ্ন হয়েছে কত শত বসতভিটা। সম্প্রতি সত্তর কোটি টাকা ব্যয়ে স্থায়ী বাঁধ নির্মাণের প্রস্তাবনা দিলেও তা এখনো আলোর মুখ দেখেনি।
কয়েকদিন আগেও দৃশ্যমান ছিল বিজিবির উদয়নগর ক্যাম্প, এখন পদ্মার গর্ভে বিলীন। টিকে আছে শুধু ওয়াচ টাওয়ার, শঙ্কা সেটিও বিলীন হতে পারে যে কোনো সময়। কুষ্টিয়া দৌলতপুরে ভাঙছে পদ্মার পাড়। নদী তীরবর্তী অনেকেই এরই মধ্যে ঘরবাড়ি ছেড়েছেন। যারা ভিটেমাটি আঁকড়ে আছেন তারা রয়েছেন ঝুঁকিতে। পানি উন্নয়ন বোর্ডের মতে গেল দুবছরে উদয়নগরে আটশো মিটার এলাকা নদীগর্ভে হারিয়ে গেছে।
নদী ভাঙা যায়, এখন আমরা গরিব মানুষ, আমাদের খুব কষ্ট থাকার, আমাদের জায়গা সম্পদ তো নাই।
স্কুলের মালামাল সহ ঘর সব কিছু নদী গর্ভে বিলীন হয়ে গেছে, কিছুই আমরা রক্ষা করতে পারি নাই।
ক্যাম্প গাঙ্গে ভাঙ্গে লইয়াছে গা, এখন তো গরিব মানুষ সবাই বাড়িঘর ভাঙতাছে।
সতেরো আঠারো বার হবে বাড়ি ভাঙতে ভাঙতে আমরা এই পর্যন্ত গায়া পৌঁছাইছি।
ভাঙনের পাশাপাশি রয়েছে বন্যার ধাক্কা, তলিয়ে যায় ফসলি জমিসহ বসতবাড়ি। স্থায়ী বাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর।
রাত্রে আমাদের মনে করেন বাড়ির মানুষ কেউ ঘুমাতে পারে না, মানে রাত ভরে জেগে থাকে যে কখন যার নদীতে বাড়ি পড়ে যায়।
স্থায়ীভাবে একটা বাঁধ বাঁধ দেয়, তাহলে আমরা হয়তো এই বারো চোদ্দো হাজার লোক আমরা হয়তো যদিও বা কষ্টে খাই, তবু আমরা হয়তো এখানে থাকতে পারবো।
অরক্ষিত সীমান্তে নিরাপত্তায় অস্থায়ী ক্যাম্প স্থাপন করছে বিজিবি। ভাঙন রোধে কার্যকরী পদক্ষেপের দাবি তাদের কণ্ঠেও।
একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছি, যেখান থেকে আমরা আমাদের যে অপারেশনাল টহল এবং অন্যান্য কার্যক্রম এখনও অব্যাহত রেখেছি। আমরা আশাবাদী আমাদের বিওপি ক্ষতিগ্রস্ত হলেও সাধারণ জনগণের স্বার্থে যদি একটা ব্যবস্থা নেওয়া হয় তাহলে একটা স্থায়ী বাঁধ নির্মাণ হলে মূলত এখানে এই বাঁধ বা এই ভাঙনটুকু স্থায়ীভাবে আমরা প্রতিহত করতে সক্ষম হব।
ভাঙন রোধে দৌলতপুরে তেরো হাজার পাঁচশো মিটার বাঁধ নির্মাণের পরিকল্পনার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। রুহুল আমিন বাবু, Jamuna news, Kushtia.